পঞ্চায়েত। তো যেহেতু আবারও বলছি এটা কিন্তু গ্রামীণ আবেদন, সেক্ষেত্রে কিন্তু পঞ্চায়েতের নাম এসছে। আপনারা এতদিন পর্যন্ত যে ফর্মগুলি ফিল আপ দেখতেন সেটা কিন্তু ওয়ার্ডের জন্য অর্থাৎ পৌরসভার জন্য ছিল, এটা কিন্তু পঞ্চায়েতের জন্য, গ্রামের জন্য, এটা ভুলবেন না। তো এটা কিন্তু প্রথম আপনারা দেখবেন ইউটিউবে, আশা করছি এর আগে কেউ তৈরি করেনি। তো এখান থেকে আমরা পঞ্চায়েত সিলেক্ট করব। এখান থেকে আমরা পঞ্চায়েত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ভিলেজ নেম। তো এতদিন পর্যন্ত আপনারা প্রত্যেক জায়গায় গ্রামীণের নামে শহরি আবেদন পেয়েছেন শৌচালয়ের অর্থাৎ গ্রামীণ টয়লেটের। আর আশা করছি ইউটিউবে আপনারা সর্বপ্রথম এই ভিডিও দেখবেন যেখানে গ্রামীণ শৌচালয়ের জন্য অনলাইন কিভাবে আবেদন করতে হয় সেটা আপনাদের দেখাবো। অর্থাৎ প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের মাধ্যমে যে বারো হাজার টাকা দেওয়া হয় গ্রামীণ টয়লেটের জন্য, সেই প্রকল্পের জন্য আপনারা অনলাইন কিভাবে আবেদন করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রত্যেকের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন, অর্থাৎ registration S B M dot gov dot in. তো এখানে দেখতে পাচ্ছেন Swachh Bharat Mission Gramin phase two, department of drinking water and sanitation, ministry of Jal Shakti. তো এখান থেকে কিন্তু আপনারা যদি গ্রামে থাকেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন রেজিস্ট্রেশন, এটা কিন্তু পাবলিকের জন্য। তো প্রথমে চলে এসেছে mobile number as log in I D, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি আপনি দেবেন সেটা আপনার লগ ইন আইডি হবে। তারপর চলে এসেছে name, name of citizen, তারপরে male, female, others, gender select করবেন। সিলেক্ট করার পর অ্যাড্রেস কি আছে আপনার ফুল অ্যাড্রেস দেবেন। দেওয়ার পর এখান থেকে স্টেট নেম অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর যে ক্যাপচা কোডটা শো করছে সেই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো আমরা কি করবো, এখানে প্রথমে মোবাইল নাম্বার দেবো, তারপর নাম দেবো, তারপর জেন্ডার অর্থাৎ মেল না ফিমেল সিলেক্ট করবো। সিলেক্ট করার পর অ্যাড্রেস দেবো ফুল, তারপর স্টেট সিলেক্ট করবো, তারপর আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল করে সাবমিট অপশনে ক্লিক করবো। তো এখানে কিন্তু প্রথম যে ফর্ম সেটা কিন্তু আমরা ফুল কমপ্লিট করেছি। দেখুন মোবাইল নাম্বার দিয়েছি, এখানে নাম দিয়েছি, জেন্ডার সিলেক্ট করেছি, ফুল অ্যাড্রেস দিয়েছি, এখানে state name West Bengal select করেছি, এখানে ক্যাপচা কোড ফিল করে দিয়েছি। এবার আমরা কী করবো, সাবমিট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন you have successfully registered, kindly use register mobile number as log in I D and first four digit as password for log in. অর্থাৎ আপনার যে ইউজার আইডি সেটা কিন্তু আপনার মোবাইল নাম্বার হবে এবং আপনাকে কিন্তু পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো আমরা কি করব, ওকে অপশনে ক্লিক করব। তো এখানে ওকে অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী একটি পেজ চলে আসবে। এখানে দেখুন সেম পেজে চলে এসেছে। এবার আমরা কি করব, এবার আমরা চলে যাব লগ ইন অপশনে, অর্থাৎ এটা কিন্তু ফর্ম থাকবে। ফর্ম থাকার সময় আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন, দেখবেন submit and log in option আছে। তো আমরা লগ ইনে ক্লিক করবো, যেহেতু আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। লগ ইনে ক্লিক করার পর দেখুন নতুন একটি পেজ ওপেন হচ্ছে এখানে।
এখানে দেখতে পাচ্ছেন citizen registration, register mobile number এবং পাসওয়ার্ড। তো এবার কথা হচ্ছে পাসওয়ার্ড আপনারা কীভাবে পাবেন। তো আমরা কি করবো, এখানে প্রথমে আমরা দেবো মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা কী করবো, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবো, ঠিক আছে? তাহলে কিন্তু পাসওয়ার্ডটা তৈরি করতে বলবে এখানে। তো চলে এসেছে রেজিস্টার মোবাইল নাম্বার। তো এখানে আমার মোবাইল নাম্বার আবার দেবো। মোবাইল নাম্বার দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করে দেখুন চলে এসেছে password has been send your mobile number, kindly use last four digit as password for log in, ঠিক আছে? তো আমাদের কিন্তু ফোন নাম্বারে পাসওয়ার্ড পাঠিয়ে দিয়েছে। তো আমরা এখানে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আবার ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর আমরা কি করব, লগ ইন অপশনে পুনরায় আবার ক্লিক করব। একটু ডিফিকাল্ট আছে, তো প্রথমে কিন্তু আপনাদের একটু সমস্যা হবে, পরবর্তীকালে কিন্তু যখন আইডি তৈরি হয়ে যাবে তখন কিন্তু কোনো রকম সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পর কিন্তু আমার সামনে চলে এসেছে it is mandatory to change password after first time log in, অর্থাৎ যখন আপনি প্রথমবার লগ ইন করবেন তখন কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। তো এখানে চলে এসেছে ওল্ড পাসওয়ার্ড, তারপর নিউ পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড। তো আমরা যে পাসওয়ার্ডটা পেয়েছি মোবাইলের মাধ্যমে সেই পাসওয়ার্ডটা এখানে দেবো ওল্ড পাসওয়ার্ডের জায়গায়। তারপর আমরা নিউ পাসওয়ার্ড তৈরি করব, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। তো আমরা এখানে ওল্ড যে পাসওয়ার্ড অর্থাৎ পুরনো যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিচ্ছি। তো এখানে কিন্তু আমরা old password, new password, confirm password দিয়ে দিয়েছি। এবার আমরা কী করবো, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন password has been change successfully. আমরা হোমে ক্লিক করব। ক্লিক করলে আমরা মেন মেনুতে চলে যাব। সেখান থেকে আমরা কী করবো, দেখুন আমাদের প্রোফাইলটা চলে এসেছে, এখানে আমার নাম চলে এসেছে, সিটিজেন চলে এসেছে, মোবাইল নাম্বার চলে এসেছে, জেন্ডার চলে এসেছে, স্টেট নেম চলে এসেছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট নেম চলে এসেছে, অ্যাড্রেস চলে এসেছে, রেজিস্ট্রেশন ডেট চলে এসেছে, ঠিক আছে, এবং স্ট্যাটাস এখানে অ্যাক্টিভ চলে এসেছে। তো আমরা কি করব, এখানে থ্রি ডট যে অপশনটা আছে সেই থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে চলে আসবে new application, view application, change password. তো আমরা যেহেতু নতুন আবেদন করব টয়লেটের জন্য, সেক্ষেত্রে আমরা নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে নতুন একটি ফর্ম চলে আসবে, যেখানে লেখা থাকবে new application I I H L application form. তো এখান থেকে প্রথম আমরা state West Bengal automatically select হয়ে আছে, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবো আমরা। তো এখান থেকে আমরা ডিস্ট্রিক্ট নদিয়া সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে চলে এসেছে ব্লক নেম। তো এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করব। ব্লক সিলেক্ট করার পর এখানে আমরা পঞ্চায়েত। তো যেহেতু আবারও বলছি এটা কিন্তু গ্রামীণ আবেদন, সেক্ষেত্রে কিন্তু পঞ্চায়েতের নাম এসছে। আপনারা এতদিন পর্যন্ত যে ফর্মগুলি ফিল আপ দেখতেন সেটা কিন্তু ওয়ার্ডের জন্য অর্থাৎ পৌরসভার জন্য ছিল, এটা কিন্তু পঞ্চায়েতের জন্য, গ্রামের জন্য, এটা ভুলবেন না। তো এটা কিন্তু প্রথম আপনারা দেখবেন ইউটিউবে, আশা করছি এর আগে কেউ তৈরি করেনি। তো এখান থেকে আমরা পঞ্চায়েত সিলেক্ট করব। এখান থেকে আমরা পঞ্চায়েত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ভিলেজ নেম, তো এখান থেকে গ্রামের নাম আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর গ্রামের নাম সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে হ্যাবিটেশন, তো হ্যাবিটেশনে কিন্তু আপনার এলাকার নামই আসবে, সেখান থেকে আপনার হ্যাবিটেশন নেমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে চলে এসেছে দেখুন Section B toilet owner particular, তো এখানে name of the applicant as per Aadhaar card, তো এখানে কিন্তু আধার কার্ডে আপনার যে নামটি আছে সেই নামটি পুরো দিতে হবে। তো আধার কার্ডে যে নামটা আপনার আছে, যে স্পেলিংয়ের নামটা আছে সেই স্পেলিংয়ের নামটা দেবেন। দেওয়ার পর দেখুন আধার কার্ড নাম্বার, তো এখানে আমরা আধার কার্ড নাম্বার বসিয়ে দেবো। আধার কার্ড নাম্বার দেওয়ার পরে কনসার্টে ক্লিক করবো, ক্লিক করার পর ভেরিফাই আধার নাম্বারে ক্লিক করবো। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই সাকসেসফুলি, আমাদের আধার কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো আধার নাম্বার দিয়ে ভেরিফাই ক্লিক করলে কিন্তু আপনার যদি আধার কার্ড নাম্বার সঠিক হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ডটি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর ফাদার অ্যান্ড হাজব্যান্ড নেম, তো এখানে আমরা বাবা অথবা স্বামীর নাম দিয়ে দেবো। তো দেওয়ার পর জেন্ডার সিলেক্ট করবো এখান থেকে, মেল না ফিমেল না আদার। সিলেক্ট করার পর ক্যাটাগরি কী আছে, অর্থাৎ এস এপিএল না বিপিএল। যদি আপনি এপিএল হন সেক্ষেত্রে এপিএলে ক্লিক করবেন, যদি আপনি বিপিএল হন সেক্ষেত্রে বিপিএলে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে এপিএলে ক্লিক করলাম। ক্লিক করার পর সাব ক্যাটাগরি, তো এখানে সাব ক্যাটাগরিতে কী কী চলে এসেছে, woman, P H, landless with homestay, small and marginal farmer, S C এবং এসটি। তো আমরা কী করবো, ফার্স্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে চলে এসেছে কার্ড টাইপ আধার সিলেক্ট করেছি আমরা, কার্ড নাম্বার চলে এসেছে, মোবাইল নাম্বার। এবার আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন এখানে। তো আমরা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস না দিলেও চলবে। তারপরে অ্যাড্রেস, আপনার এলাকার ফুল অ্যাড্রেস অর্থাৎ গ্রামের ফুল অ্যাড্রেস কিন্তু দিতে হবে এখানে। তো আমরা এখানে ফুল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে ফুল অ্যাড্রেস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে সেকশন সি, তো তিনটে ফর্মের format, section A, section B, section C. Section সিতে কি আছে, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। তো এখানে কিন্তু আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে। প্রথমে চলে এসেছে আইএফএসসি কোড, তো এখানে আপনার আইএফএসসি ব্যাংকের যে আইএফএসসি কোডটা আছে সেই আইএফএসসি কোডটা দেবেন। তো আমরা এখানে আইএফএসসি কোডটা দিয়ে দিচ্ছি। যখনই আপনারা আইএফএসসি কোড দেবেন অটোমেটিকলি কিন্তু এখানে ব্যাংকের নাম চলে আসবে, ব্যাংকের ব্রাঞ্চ চলে আসবে, ব্যাংকের অ্যাড্রেস চলে আসবে, ব্যাংকের স্টেট চলে আসবে, ব্যাংকের ডিস্ট্রিক্ট চলে আসবে। তারপর চলে এসেছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখানে চলে এসেছে দেখুন scan first page of passbook, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের যে পাসবুকটা আছে সেই পাসবুকের কিন্তু একটি ছবি এখানে আপলোড করতে হবে। তো এখানে দেখুন scan first page of passbook. তো আমরা কী করবো, চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে একটি ডকুমেন্ট আপলোড করে দেবো, অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ছবি এখানে দিয়ে দেবো। তো এখানে দেখুন নোট, অর্থাৎ ডকুমেন্ট ফরম্যাট কী হতে হবে, পিডিএফ, জেপিইজি, পিএনজি বা জেপিজি ফাইলে ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে। তো আপনার ডকুমেন্টের সাইজ হতে হবে ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে, জেপিইজি, পিএনজি বা পিডিএফ ফাইলে। তো আমরা এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু আমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। সেই গ্যালারি থেকে আমরা এখানে আমাদের যে ডকুমেন্ট সেই ডকুমেন্টটা এখানে আপলোড করে দেবো। তো ডকুমেন্ট আপলোড করে যখনই আপনারা অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু আপনার কাছে চলে আসবে your application submitted successfully, kindly note the application number. এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার চলে এসেছে। যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখবেন বা লিখে রাখবেন ফর ফিউচার রেফারেন্স, অর্থাৎ পরবর্তীকালে স্ট্যাটাস চেক করার জন্য।
তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি যে আপনারা গ্রামীণ টয়লেটের জন্য অনলাইন কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, ফর্ম কীভাবে সাবমিট করবেন। আর এখানে কিন্তু বলা হচ্ছে যে অ্যাপ্লাই করার দশ দিনের মধ্যে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়ে যাবে। অর্থাৎ তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।